সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
খার্কিভের আবাসিক ভবনে বিস্ফোরণ, বহু হতাহতের শঙ্কা। বিশ্বযুদ্ধ আসন্ন, সার্বিয়ার প্রেসিডেন্টের হুঁশিয়ারি। রুশ আগ্রাসন সাম্রাজ্যবাদের যুগ ফিরিয়ে এনেছে বললেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। দোনেস্ক ছেড়ে পালাচ্ছেন ইউক্রেনের সেনারা। মিয়ানমারে জান্তা বিরোধী পোস্টে লাইক দিলেই 10 বছরের জেল। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে এরদোগানের রুদ্ধদ্বার বৈঠক। পরমাণু চুক্তি নিয়ে মুখ খুলল ইরান। এবং সুবিধাবাদী বক্তব্য দেওয়া থেকে ইউরোপকে বিরত থাকতে হবে বলছে ইরান। দর্শক, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেনে রুশ আগ্রাসন সাম্রাজ্যবাদের যুগ ফিরিয়ে এনেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। খার্কিভের আবাসিক ভবনে বিস্ফোরণ, বহু হতাহতের শঙ্কা। ইউক্রেন দক্ষিণ পূর্বাঞ্চলের খার্কিভে বহুতল ভবনে রকেট হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় তাৎক্ষণিক ক্ষতির বিষয়ে কিছু জানা যায়নি বলে জানিয়েছেন আঞ্চলিক মেয়র ইহোর তেরেখভ। বুধবার ভোররাতে খার্কিভের খোলোডোনোগর্স্ক জেলার বহুতল আবাসিক ভবনগুলোতে রকেট আঘাত হানে বলে তিনি একটি টেলিগ্রাম পোস্টে জানিয়েছেন। ইহোর তেরেখভ বলেন, বুধবার ভোররাতে খার্কিভের খোলোডোনোগর্স্ক জেলার বহুতল আবাসিক ভবনগুলোতে রকেট আঘাত হানে। হতাহতের সংখ্যা এখনও জানা যায়নি। মেয়র বলেন, এক জায়গায় আটকে পড়া বেশ কয়েকজনকে উদ্ধার করতে কাজ চলছে। খার্কিভে সিএনএনের এক প্রতিবেদক জানান, স্থানীয় সময় বুধবার ভোরের দিকে উত্তর পূর্ব ইউক্রেনীয় শহরে বিমান হামলার সাইরেন বেজে উঠলে 6 থেকে 7টি এবং বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। খার্কিভ অঞ্চলে ইউক্রেন একটি পাল্টা আক্রমণ শুরু করার মাত্র 2 সপ্তাহ পরে এই ঘটনা ঘটল। এর আগে চলতি মাস রাশিয়ার দখলে থাকা হাজার হাজার বর্গমাইল অঞ্চল পুনরুদ্ধার করেছে বলে দাবি করেছে ইউক্রেন। বিশ্বযুদ্ধ আসন্ন, সার্বিয়ার প্রেসিডেন্টের হুঁশিয়ারি। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিচ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বিশ্ব খুবই বড় একটি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, যা 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর আর দেখা যায়নি। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরুর প্রথম দিন শেষে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, ছোট দেশগুলোর জন্য সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো ভালো খবর নেই। সার্বিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটিএসকে ভুসিচ বলেন, বিশ্বের প্রত্যেকটি অংশে আপনি সংকট দেখবেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বক্তব্যের কথা উল্লেখ করে তিনি বলেন, জাতিসংঘ মহাসচিবের মূল প্রবন্ধে কোনো ভালো খবর নেই। সার্বিয়ার নেতা আরও বলেন, বাস্তবভিত্তিক ধারণা এর চেয়েও আরও বেশি অন্ধকারাচ্ছন্ন। জাতিসংঘ দুর্বল হয়ে যাওয়ায় এবং বড় শক্তিগুলো বিশ্ব সংস্থার অবস্থানে চলে যাওয়ার কারণে বাস্তব ক্ষেত্রে জাতিসংঘ গত কয়েক দশকে ধ্বংস হয়ে গেছে এবং আমাদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। জাতিসংঘ অধিবেশনে রাশিয়ার প্রেসিডেন্ট কী ধরনের বক্তব্য রাখতে পারেন এ ব্যাপারে অনুমান করতে বলা হলে ভুসিচ বলেন, তিনি কি বলবেন তা ধারণা করা কঠিন কোনো কাজ নয়। তিনি বলেন, আমাদের মতো ছোট দেশগুলো জনগণের নিরাপত্তা চাই, কিন্তু তা খুব সহজ নয়, বরং জটিল করা হয়েছে। রাশিয়া এবং চীনের সঙ্গে পশ্চিমা দেশগুলোর সম্পর্ক পরিস্থিতিকে আরও বেশি জটিল করেছে বলেও তিনি মন্তব্য করেন। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে শক্ত অবস্থান নেওয়ার জন্য সার্বিয়ার উপর ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার পক্ষ থেকে প্রচণ্ড চাপ রয়েছে। দেশটি এ পর্যন্ত সেই চাপ মোকাবেলা করে এসেছে। রুশ আগ্রাসন সাম্রাজ্যবাদের যুগ ফিরিয়ে এনেছে বললেন ম্যাক্রো। জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজি এর ৭৭তম সম্মেলনে যোগ দিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেনে রুশ আগ্রাসন সাম্রাজ্যবাদের যুগ ফিরিয়ে এনেছে। ইউএনএসসিএতে ফরাসি প্রেসিডেন্ট আরও বলেন, গত ২৪ ফেব্রুয়ারি থেকে আমরা যা দেখছি তা হল সাম্রাজ্যবাদ ও উপনিবেশের যুগে ফিরে আসা। তবে ফ্রান্স এটি প্রত্যাখ্যান করে এবং শান্তির জন্য কাজ করে যাবে। ম্যাক্রোর এই মন্তব্যের কয়েক ঘণ্টা আগে ইউক্রেনে মস্কোর অধিকৃত এলাকাগুলোতে গণভোট আয়োজনের ডাক দিয়েছে সেখানকার রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী নেতারা। শিগগিরই এলাকাগুলোকে রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত করতে এই গণভোটের আয়োজন চায় তারা। আর গণভোটের প্রস্তুতি নিয়ে জাতিসংঘে পশ্চিমা দেশগুলোর নেতারা তীব্র নিন্দা জানিয়েছেন। রয়টার্স বলছে, ইউক্রেনের খেরসন, দোনেস্ক, লুহানস্ক এবং জাপোরিঝিয়া অঞ্চলকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতেই গণভোটের আয়োজনের আওয়াজ তুলেছে তারা, যা ইউক্রেনীয় ভূখণ্ডের ১৫ ভাগ। তারা আগামী ২৩ থেকে ২৭ সেপ্টেম্বর ভোট দেবে। ইউক্রেন হামলার নির্দেশের দোনবাসের দোনেস্ক এবং লুহানস্ককে ৩ দিন আগেই স্বাধীন হিসেবে স্বীকৃতি দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দোনেস্ক ছেড়ে পালাচ্ছেন ইউক্রেনের সেনারা। ইউক্রেনের সেনাবাহিনী বিশাল ক্ষতির মধ্যে দোনেস্কের আর্টিওমোভস্ক শহরের দক্ষিণের অবস্থান ছেড়ে পালাচ্ছেন। কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকাটি ইউক্রেনের বাখমুত নামে পরিচিত। মঙ্গলবার রুশ সেনা নেতৃত্বাধীন মিত্রবাহিনী আর্টিওমোভস্কের দিকে আবাসিক ব্লকে এবং স্থানীয় শ্যাম্পেন প্ল্যান্টের আশপাশে অগ্রসর হচ্ছে বলে দোনেস্কের পিপলস রিপাবলিকান প্রধান ডেনিস পুশিলিন বলেছেন। লুহানস্ক পিপলস রিপাবলিক বা এলপিআর মিলিশিয়া অফিসার আন্দ্রে মারোচকো মঙ্গলবার জানিয়েছেন, ইউক্রেনের সেনারা আর্টিওমোভস্ক শহরের দক্ষিণে প্রথম সারির অবস্থান ছেড়ে চলে যাচ্ছে। কারণ হলো তারা তাদের যুদ্ধের ক্ষমতা হারিয়েছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। আমাদের সৈন্য এবং মিত্রবাহিনী সাফল্য অর্জন করেছে। এলপিআর গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে তিনি টেলিগ্রামে লিখেছেন। Denis Pushilin Soloviev live TV চ্যানেলকে বলেছেন, আর্টিওমোভস্কের দিক নির্দেশনার জন্য সেখানে মিত্রবাহিনীর আর্টিওমোভস্কের উপকণ্ঠে প্রতিরক্ষামূলক অবস্থান থেকে একটি নতুন পর্যায়ে চলে গেছে। অর্থাৎ তার ইতোমধ্যে আবাসিক এলাকায় অগ্রসর হচ্ছে এবং আর্টিওমোভস্ক শ্যাম্পেন প্ল্যান্টের আশপাশেও নির্দিষ্ট অগ্রগতি রয়েছে। এটি একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনা। পুশিলিন আরও বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী বেশ কয়েকটি স্থানে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের আক্রমণ প্রতিহত করা হয়েছে। প্রতিপক্ষের ৯৫তম ব্রিগেডের দুটি অ্যাসল্ট ব্যাটালিয়ন দ্বারা কিছু হামলা করার চেষ্টা করা হয়েছিল, তবুও আক্রমণটি প্রতিহত করা হয়েছিল এবং প্রতিপক্ষ যথেষ্ট ক্ষতি স্বীকার করে পিছু হটেছে। তার মতে, মিত্রবাহিনীও গোরলোভকায় অবস্থান নিচ্ছে। পুশিলিন যোগ করেছেন, উগলেদার দিকে পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। মিয়ানমারে জান্তা বিরোধী পোস্টে লাইক দিলেই ১০ বছরের জেল। মিয়ানমারে সামরিক জান্তা সরকারের বিরোধিতা কিংবা প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো পোস্ট শেয়ার করা, এমনকি এ ধরনের পোস্টে লাইক দিলেই ভোগ করতে হতে পারে ১০ বছরের কারাদণ্ড।
দেশটির জান্তা সরকার মঙ্গলবার এই হুঁশিয়ারি দিয়ে রেখেছে নাগরিকদের। গত বছরের শুরুর দিকে সামরিক অভ্যুত্থানের পর থেকেই মিয়ানমারে বিক্ষোভ সহিংসতা অব্যাহত রয়েছে। গণতন্ত্রপন্থী এবং জান্তা বিরোধী সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সামরিক বাহিনীর সংঘর্ষের খবর শোনা যায় প্রায়। জান্তা সরকারের তথ্যমন্ত্রী ও মুখপাত্র জও মিন তিন মঙ্গলবার বলেছেন, নিরপরাধ মানুষদের হত্যা করে মিয়ানমারকে অস্থিতিশীল করার জন্য তহবিল সংগ্রহের চেষ্টা করছে সন্ত্রাসীরা। এদের সমর্থকদের কঠোরভাবে মোকাবেলা করা হবে। তিনি আরও বলেন, জাতীয় ঐক্যের সরকার অথবা এর সশস্ত্র সহযোগীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালালে 3 থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। একই সঙ্গে গুনতে হতে পারে আর্থিক জরিমানাও। টেলিভিশনে এক ব্রিফিংয়ে জান্তা মুখপাত্র আরও বলেন, আপনি যদি এই সশস্ত্র গোষ্ঠীকে অর্থ সহায়তা করেন কিংবা সন্ত্রাসীদের ও তাদের কর্মকাণ্ডকে সমর্থন করেন, তাহলে কঠোর শাস্তির মুখে পড়বেন। আমরা নিরপরাধ বেসামরিক নাগরিকদের রক্ষার জন্যই এটি করছি। অভ্যুত্থানের পর থেকে জান্তা বিরোধীরা তাদের বার্তা আরও বড় পরিসরে ছড়িয়ে দিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আসছে। দেশটির অনেক নেটিজেন প্রায়ই বিক্ষোভ ও সেনাবাহিনীর নৃশংসতার ছবি পোস্ট করে থাকেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে এরদোগানের রুদ্ধদ্বার বৈঠক। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। জাতিসংঘের সম্মেলনের ফাঁকে নিউ ইয়র্কে মঙ্গলবার এই দুই নেতার মধ্যে আলোচনা হয়। তবে কি নিয়ে আলোচনা হয় তা বিস্তারিত জানা যায়নি। নিউ ইয়র্কে জাতিসংঘ প্রধান কার্যালয়ের পাশে তার্কিশ হাউসে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে 2008 সালের পর প্রথমবারের মতো কোনো ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন এরদোগান। 2018 সালে প্রত্যাহারের পর গত সোমবার আবার নতুন করে আঙ্কারায় রাষ্ট্রদূত নিয়োগ দেয় ইসরায়েল। এর একদিন পরই এরদোগানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। 2005 সালে শেষবার ইসরায়েল সফরে গিয়েছিলেন এরদোগান। তখন তিনি দেশটির প্রধানমন্ত্রী ছিলেন। চলতি বছরের নভেম্বরে তুরস্কের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনের পর ইসরায়েল সফরে যাওয়ার পরিকল্পনা রয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর দিচ্ছেন এরদোগান। কয়েকদিন আগে নতুন করে ইসরায়েলের রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে তুরস্ক। তাছাড়া ইসরায়েলও সোমবার তুরস্কের রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে। 2010 সালে তুরস্কের ত্রাণবাহী একটি জাহাজে হামলা চালায় ইসরায়েল। এতে 9 তুর্কি নাগরিক নিহত হন। এরপর 2011 সালে তুরস্কে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আঙ্কারা। 2016 সালে সম্পর্ক জোড়া লাগলেও সেটি ভঙ্গুর ছিল, কিন্তু বর্তমানে সম্পর্ক গভীর করার পথে আছে তুরস্ক ইসরায়েল দুটি দেশই। পরমাণু চুক্তি নিয়ে মুখ খুলল ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA-তে ইরানের বিরুদ্ধে আনিত সব অভিযোগ প্রত্যাহার না করা পর্যন্ত পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের চুক্তি করা সম্ভব নয়। মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠকে এমন মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেন, ইউরোপীয় দেশগুলোকে এই কথা প্রমাণ করতে হবে যে তারা যুক্তরাষ্ট্রের প্রভাবমুক্ত হয়ে স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৭তম বার্ষিক অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্কে পৌঁছান রাইসি। ম্যাক্রোর সঙ্গে বৈঠকে তিনি আরও বলেন, ইরান পাশ্চাত্যের সঙ্গে একটি ন্যায়ভিত্তিক ও টেকসই চুক্তি চায়, তবে সেজন্য তেহরানের বিরুদ্ধে IAEA-তে আনা ভিত্তিহীন অভিযোগগুলোর ইতি টানতে হবে। পরমাণু সমঝোতা থেকে যুক্তরাষ্ট্রের একতরফাভাবে বেরিয়ে যাওয়ারও সমালোচনা করেন তিনি। তিনি বলেন, ইউরোপীয় দেশগুলো সে সময় যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে বের হয়ে ইরানের সঙ্গে করা চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করতে পারেনি। কাজেই ওয়াশিংটন যাতে আবার পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যেতে না পারে সেজন্য সম্ভাব্য চুক্তিতে তাদের জন্য শাস্তিমূলক ব্যবস্থা রাখতে হবে।
ইরান এ ব্যাপারে যে গ্যারান্টি চায় সেটি অযৌক্তিক নয়। তেহরানের সঙ্গে পরমাণু আলোচনা চলমান থাকা অবস্থায় ফ্রান্স সহ 3 ইউরোপীয় দেশ সম্প্রতি IAEA-তে ইরানের বিরুদ্ধে যে বিবৃতি দিয়েছে সেটিরও তীব্র সমালোচনা করেন রাইসি। তিনি বলেন, এ ধরনের অগঠনমূলক কাজ করে চুক্তির আশা করা বাতুলতা ছাড়া আর কিছুই নয়। বৈঠকে ফরাসি প্রেসিডেন্ট চলমান পরমাণু আলোচনার ব্যাপারে কিছু প্রস্তাবনা তুলে ধরেন। তিনি স্বীকার করেন, ইরান পরমাণু সমঝোতা পুরোপুরি মেনে চলছে বলে IAEA নিশ্চিত করার পরও 2018 সালে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন একতরফাভাবে এই সমঝোতা থেকে বেরিয়ে যায়। ইউরোপও যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে এটি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। ইরানের প্রেসিডেন্টকে প্যারিস সফরের আমন্ত্রণ জানিয়ে ম্যাক্রো বলেন, দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার সুযোগগুলো উভয় দেশেরই কাজে লাগানো উচিত। সুবিধাবাদী বক্তব্য দেওয়া থেকে ইউরোপকে বিরত থাকতে হবে বলছে ইরান। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের হস্তক্ষেপমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরান বলেছে, সুযোগ পেলেই উদ্ভূত যে কোনো পরিস্থিতিকে নিজেদের স্বার্থ রক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করা ইউরোপকে বন্ধ করতে হবে। ইরানে সম্প্রতি বাধ্যতামূলক হিজাব খুলে ফেলার অভিযোগে আটক তরুণী মাহসা আমিনী পুলিশি হেফাজতে অসুস্থ হন এবং হাসপাতালে ভর্তির পর মারা যান। আমিনীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন সহ আরও কিছু দেশ ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপমূলক বক্তব্য প্রদান করে। পশ্চিমা দেশগুলোর এ ধরনের বক্তব্যে দুঃখ প্রকাশ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, যেসব দেশ বিশ্বব্যাপী যুদ্ধ ও সহিংসতা চাপিয়ে দিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছে, অন্য দেশকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করার অধিকার তাদের নেই। তিনি আরও বলেন, মার্কিন সরকার সর্বোচ্চ চাপ প্রয়োগ ও অর্থনৈতিক সন্ত্রাসবাদের মাধ্যমে ইরানি জনগণের মানবাধিকার সবচেয়ে বেশি লঙ্ঘন করেছে। কাজেই প্রমাণ অযোগ্য অভিযোগ উত্থাপন করে আমেরিকা নিজেকে ইরানি জনগণের বন্ধু প্রমাণ করতে পারবে না। প্রকাশ্য স্থানে হিজাব পরিধান করার আইনি বাধ্যবাধকতা অমান্য করে গত মঙ্গলবার রাজধানী তেহরান থেকে ইরানের কুর্দিস্তান প্রদেশের অধিবাসী মাহসা আমিনীকে আটক করা হয়। পুলিশি হেফাজতে অসুস্থ হয়ে পড়লে তাকে তেহরানের একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং এর 3 দিন পর হাসপাতালেই তার মৃত্যু হয়। ইরানে মাহসা আমিনীর মৃত্যুর ঘটনায় প্রকাশ্যে বাধ্যতামূলক হিজাব পরিধানের বিরোধীরা সক্রিয় হয়ে উঠেছেন। তারা হিজাব পরিধানের বাধ্যতামূলক বিধান তুলে দেওয়ার দাবিতে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছেন। ইরানে 1979 সালের ইসলামী বিপ্লবের পর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার শুরু থেকে নারীদের প্রকাশ্যে হিজাব পরার বিধান বাধ্যতামূলক করা হয়, যা ইসলাম বিরোধী শক্তিগুলো কখনোই ভালো চোখে দেখেনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।